আপনি কি নিজের ব্রা কাট ব্লাউজ নিজেই সেলাই করতে চাচ্ছেন? এর আগে অনেক চেষ্টা করেছেন, ব্রা কাট ব্লাউজ কখনো সেলাই করতে পারেননি। এই ভিডিওতে ব্রা কাট ব্লাউজ সেলাই সহজ নিয়মগুলো আপনাকে শিখিয়ে দিব, তাই মনোযোগ দিয়ে দেখুন। খুব সহজে কিন্তু আপনি সেলাইটি শিখে নিতে পারবেন। একটি ব্রা কাট ব্লাউজ সহজ নিয়মে কীভাবে সেলাই করতে হবে প্রতিটি বিষয় এই ভিডিওতে আপনাকে হাতে ধরে শেখানো হবে, যেন আপনি শিখতে পারেন। ব্রা কাট ব্লাউজের সবথেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি লক্ষ্য রাখবেন, সামনের পাট থেকে পিছন পাটটি আমাদেরকে এক থেকে দেড় ইঞ্চি শর্ট তৈরি করতে হবে। না হলে যখন আপনি হাতটি উপরে ভাসিয়ে তুলবেন সামনের দিকে ব্লাউজটি উপরে উঠবে। এই জন্য কি করতে হবে, সামনের পাটের থেকে পিছন পাটটি এক থেকে দেড় ইঞ্চি আমাদেরকে শর্ট তৈরি করতে হয়। চলুন তাহলে সেলাইটি করে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই ব্লাউজটির কাটিংয়ের ভিডিও কিন্তু এর আগে আমি দিয়েছি, তো আজকে সেলাইটি করে দেখাচ্ছি। সেলাই করার জন্য সর্বপ্রথম কাটুরির পার্টগুলো আমরা নিয়ে নিব। তো এরকম দুইটি কাটুরির পার্ট আমাদের থাকবে। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, এই অংশটি এখানে জয়েন্টটি দিয়ে নিতে হবে। কাটিং করার সময় আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে কাটিং করেছি। হাফ ইঞ্চি মার্জিন রেখে এখন এই সেলাইটি আমাদেরকে দিতে হবে। ওকে, এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে ঠিক নিচের পার্টটিতে ঠিক মাঝখানে আমাদেরকে এখানে একটি শেপ দিতে হবে। এই শেপটি বেস্ট যার যত বড় হবে শেপটি তত মোটা করে দিতে হয়, বেস্ট যার যত ছোট হবে শেপটি তত চিকন করে দিতে হবে। তো এইভাবে এই শেপটি দেওয়ার পরে দেখুন আমাদের কাটুরি অংশটি কিন্তু অলরেডি এখানে তৈরি হয়ে গেছে। একই নিয়মে দুইটি কাটুরির পার্ট আমাদেরকে সেলাই করে নিতে হবে। আরেকটি কাটুরি আমি আগেই সেলাই করে নিয়েছি। এখন সাইডের শোল্ডারের প্লেটটির সাথে আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। এইভাবে আমাদেরকে মিল করে রাখতে হবে। এখানে দুইটি পার্ট আছে, তাই না? এইভাবে উপর থেকে মিল করে সেলাইটি শুরু করতে হবে। কাটিং করার সময় আমি কিন্তু হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন রেখে কাটিংটি করেছি, এই জন্য হাফ ইঞ্চি সেলাই মার্জিন রাখতে হবে, তাহলে আপনার প্রতিটি পার্ট অ্যাকুরেটভাবে মিল হবে। এইভাবে সুন্দর করে এই সেলাইটি অবশ্যই আপনাকে ধীরে ধীরে দিতে হবে, তাড়াহুড়ো করে দিলে সেলাইটি ফিনিশিং আসবে না। এই পার্টটি এখন নিচ থেকে সেলাইটি শুরু করতে হবে, তাহলে একটি পার্ট ডাইনে একটি পার্ট বামে অটোমেটিকলি চলে যাবে। পার্টগুলো সেলাই করার সময় অবশ্যই ডাইন এবং বাম এই জিনিসটি লক্ষ্য রেখে আপনাকে সেলাই করতে হবে, একটি পার্ট ডাইনের জন্য একটি পার্ট বামের জন্য, ঠিক আছে? এইভাবে শোল্ডারের পার্টটি কাটুরির সাথে অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গেলে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আমাদেরকে সেলাইটি ভালো করে ফিনিশিং করে নিতে হবে। তো এখন আমাদেরকে নিচের বেলটি অ্যাটাচ করতে হবে। তো জয়েন্টটি দেওয়ার পরে বেলটির সাথে অনেক সময় আপনার একটু ব্যতিক্রম থাকতে পারে, বেলটি এভাবে বসিয়ে রাখতে হবে এবং এইভাবে হালকা একটু মার্জিন করে আবার পুনরায় আপনাকে সাইজ করে নিতে হবে। বেলের যে রাউন্ডটি আছে রাউন্ড অনুযায়ী, ঠিক আছে, আমাদেরকে এই আবারও সাইজ করে নিতে হবে, মানে এই শেপটি দিয়ে নিতে হবে। এতটুকু অংশ সুন্দর করে কাটিং করে নেওয়ার পরে বেলটি এখন কিন্তু কিন্তু পারফেক্টভাবে এখানে অ্যাটাচড হবে। বেলটি এইভাবে রেখে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে আমাদেরকে বরাবর এখানে একটি সেলাই দিতে হবে। দুইটি কাটুরির পার্ট একই নিয়মে আমাদেরকে তৈরি করতে হবে, তাই আমি কিন্তু একটি কাটুরির পার্ট আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি এবং রাউন্ড অংশগুলো কেচি দিয়ে এভাবে কেটে দিতে হবে, তাহলে খুব সুন্দর ফিনিশিং আসবে।
এরপরে যে কাজটি করতে হবে, এরপরে বেল্টির উপরে এখানে বরাবর একটি চাপ সেলাই দিতে হবে। এখানে একটি চাপ সেলাইও দিতে পারেন, দুইটিও দিতে পারেন, আপনি নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার রুচি অনুযায়ী এই কাজটি আপনি করে নেবেন। ওকে, তো এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখুন এইভাবে আমাদেরকে কাটুরিটি রেডি করতে হবে। এখন গলার পট্টিটি আমাদেরকে সেট করতে হবে। সাধারণ ব্লাউজের গলার পট্টিগুলো আমরা যেভাবে কাটিং করে নেই, হুবহুব একই নিয়মে ব্রা কাট ব্লাউজের ক্ষেত্রেও আমাদের গলার পট্টিগুলো কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে এই সাইডগুলো এইভাবে মুড়িয়ে সেলাই করতে হবে। করে নেওয়ার পরে বডির পার্টগুলো নিতে হবে। বডির পার্টের উপরে এইভাবে সুন্দর করে মিল করে রাখতে হবে, রেখে এক্সট্রা কাপড়টি কাটিং করে ফেলে দিতে হবে। এভাবে সুন্দর করে মিল করে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। এক ফিট মার্জিন রেখে সম্পূর্ণ অংশটি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। দেখুন কাটুরিটি জয়েন দিয়েছি, কত সুন্দর ফিনিশিং হয়েছে। আপনি যদি আমার নিয়মে একটি কাটুরি ব্লাউজ মানে ব্রা কাট ব্লাউজ কাটিং করতে পারেন, সেলাই করতে পারেন, যে কাস্টমারটির জন্য আপনি তৈরি করে দেবেন সেই কাস্টমারটি আপনার সেই ব্লাউজ সেলাইয়ের ভক্ত হয়ে যাবে। সে যেখানেই থাক না কেন অবশ্যই আপনার কাছে বারবার সে ব্লাউজ সেলাই করার জন্য আসবে। তো এইভাবে গলার পট্টিটি সেট করে নেওয়ার পরে রাউন্ড অংশগুলো হালকা একটু কুচি কুচি করে কাটিং করে দিতে হবে। তাহলে দেখবেন গলাটি উল্টানোর পরে মানে পট্টিটি যখন আমরা ভিতরের দিকে ভাঁজ করে দিব তাহলে খুব সুন্দর ফিনিশিং আসবে। তো এইভাবে আমাদেরকে চাপ সেলাই দিয়ে নিতে হবে দুইটি গলার পট্টির উপরেই। আপনি যদি ব্রা কাট ব্লাউজ কাটিং শিখতে চান, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু বিভিন্ন সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিংয়ের ভিডিও দেওয়া আছে, প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং ও সেলাইয়ের ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওগুলো দেখলে আপনি কিন্তু খুব সহজে কাটিং সেলাই কমপ্লিট শিখে নিতে পারবেন। যে বিষয়গুলো জানা বা অজানা আছে প্রতিটি বিষয় জানতে পারবেন। তো এইভাবে গলার পট্টিটি দেখুন ভাঁজ করে ভিতরের দিকে দিয়েছি, গলাটি কত সুন্দর দেখা যাচ্ছে। আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মে গলার পট্টিটি আপনি সেট করবেন। ওকে, এভাবে গলার পট্টিটি সেট করে নেওয়ার পরে এখন ঘাট প্লেট এবং বোতাম প্লেট আমাদেরকে সেট করে নিতে হবে। তো বোতাম প্লেটটি আমরা কোন পার্টটিতে অ্যাটাচ করে নেব? ব্লাউজের যে ডাইন সাইডের পার্টটি আছে সেই সাইডে আমাদেরকে বোতাম প্লেট অ্যাটাচ করে নিতে হবে এবং বাম সাইডে ঘাট প্লেটের কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। আপনি যদি হুক দিতে চান তাহলে ডাইন সাইডে ঘাট প্লেটের জন্য এবং বাম সাইডে বোতাম প্লেটের জন্য, ঠিক আছে। যদি সাধারণ বোতাম দিয়ে আপনি ব্লাউজটি তৈরি করতে চান, ডাইন সাইডে বোতাম প্লেট দিতে হয়, বাম সাইডে ঘাট প্লেট দিতে হবে। আশা করি ঘাট প্লেট এবং বোতাম প্লেটের নিয়মটি আপনি বুঝতে পেরেছেন। এইভাবে ফার্স্ট টাইমে বোতাম প্লেটটি আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। এভাবে বোতাম প্লেটটি তৈরি করা কমপ্লিট হয়ে গেলে এই পার্টটি আমরা সাইডে সরিয়ে রাখবো। এখন ঘাট প্লেটটি আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। ঘাট প্লেটের কাপড়টি এইভাবে সিঙ্গেল একটি ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এভাবে মিল করে বসিয়ে রাখবো আমরা, রেখে এতটুকু অংশ সুন্দর করে সেলাই করে নেব। এক্সট্রা কাপড়টি এখানে কাটিং করে নিতে হবে।
তো এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এই কাপড়টি কিন্তু ভাঁজ করে আমাদেরকে একেবারে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। তো এখন কি করতে হবে, পাটটি উল্টিয়ে নেব আমরা। নেওয়ার পরে এই কাপড়টি ভাঁজ করে ভিতরের দিকে দিতে হবে। এইভাবে ঘাট প্লেটের কাপড়টি ভাঁজ করে একেবারে ভিতরের দিকে দিতে হবে এবং এতটুকু অংশ এখানে ঠিক আছে টেনে আমাদেরকে রাউন্ড করে নিয়ে বরাবর সেলাইটি দিতে হবে। তো এভাবে সুন্দর করে মিল করে একেবারে মাথা দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখন যে কাজটি করতে হবে, দেখুন কত সুন্দর মিল হয়েছে, তাই না? এখন এই দুইটি পার্ট আমাদেরকে যে কাজটি করতে হবে, আমি কমপ্লিট দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মিল হয়েছে। জয়েন্টগুলো এবং কাটুরির যে অংশগুলো পারফেক্টভাবে এখানে তৈরি হয়েছে। যার যেরকম বডির সাইজ হবে, বেস্টের সাইজ হবে, সেই অনুযায়ী কিন্তু কাটুরিগুলো আমাদেরকে তৈরি করতে হবে। গলার ফিনিশিং, কাটুরির অ্যাডজাস্ট করার ফিনিশিং এবং নিচের বেল্টের জয়েনের ফিনিশিং, দেখুন কত সুন্দর মিল হয়েছে। তো এখন এভাবে দুইটি পার্ট মিল করে রেখে এতটুকু অংশ আমরা একটি ফলস সেলাই দিয়ে আটকে নেব। নেওয়ার পরে পিছন পার্ট এবং সামনের পার্টটি এখন অ্যাটাচ করতে হবে। তো এখন আমাদেরকে পিছন পার্টটি রেডি করে নিতে হবে। এখানে কিন্তু সামনের পার্টটি তৈরি করা আমাদের একেবারে কমপ্লিট হয়ে গেছে। পিছন পার্টটিতে আমরা শেপের জন্য যে মার্জিন করেছি সেই মার্জিন অনুযায়ী শেপগুলো দিতে হবে। ব্রা কাট ব্লাউজের যদি আপনি পিছনে বড় গলা দিতে চান তাহলে এই শেপগুলো না দিয়ে তৈরি করাটাই বেস্ট হবে। যদি ছোট গলা দিয়ে তৈরি করতে চান সেই ক্ষেত্রে এই শেপগুলো দিয়ে আপনি তৈরি করতে পারেন, সমস্যা নেই। তো এইভাবে শেপগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে গলার পট্টিটি আমাদেরকে রেডি করতে হবে। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, দর্জি কাজ সঠিক নিয়মে শিখতে চান বা সহজ নিয়মে শিখতে চান, আপনার ভিডিওতে অনেকজনে কমেন্ট করে থাকেন সহজ নিয়মে কীভাবে কাজ শিখব বা কাজটি কীভাবে শুরু করব। কাজটি শুরু করার সবথেকে যে সহজ নিয়ম বা শেখার যে সহজ নিয়ম, আপনাকে সর্বপ্রথম বাসায় একটি মেশিন কিনতে হবে এবং যে কোনো ইউটিউব চ্যানেল থেকে আপনাকে নিয়মিত ভিডিও দেখতে হবে। দেখার পরে বাসায় সেই মেশিনে বসে আপনাকে প্র্যাকটিস করতে হবে। নতুন কাপড়ে যদি আপনি কাটিং করতে সাহস না পান, পেপার দিয়ে কাটিং করতে পারেন, বাসায় যে পুরাতন কাপড় আছে সেগুলো দিয়ে কাটিং করতে পারেন। এক কথা আপনাকে প্র্যাকটিস করতে হবে, কারণ দর্জি কাজটি হচ্ছে হ্যান্ড টেকনিক্যাল কাজ। যত প্র্যাকটিস করবেন ততই আপনি শিখতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে গলার পট্টিটি ভাঁজ করে আমাদেরকে ভিতরের দিকে দিতে হবে। এইভাবে ভিতরের দিকে দেওয়ার পরে এখন ঠিক আছে সামনের পাটটি আমাদেরকে নিয়ে আসতে হবে। সামনের পাটটি এই পাটটির উপরে এখন মিল করে রাখতে হবে। রেখে আমাদের সর্বপ্রথম শোল্ডারটি এখানে জয়েন্টটি দিয়ে নিতে হবে। আমি কিন্তু প্রতিটি ছোট ছোট বিষয় আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি যেন নতুনরাও শিখতে পারে। তো এইভাবে দুইটি পার্ট মিল করে রেখে এখন শোল্ডারটি আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। কাটিং করার সময় যতটুকু মার্জিন রেখেছেন ঠিক সেলাই করার সময় ততটুকু মার্জিন রেখে এই সেলাইটি দিতে হবে। এইভাবে গলার পট্টি সহ মিল করে রেখে আমাদেরকে এখানে সেলাইটি করতে হবে। এই গলার পট্টিটি কিন্তু আমরা বিভিন্নভাবে ভাঁজ করে সেলাই করতে পারি। আমি এইভাবে আপনাকে সেলাইটি করে দেখাচ্ছি। এইভাবে সেলাইটি করে নেওয়ার পরে এই গলার পট্টিটি ভাঁজ করে আমরা ভিতরের দিকেই দিয়ে দিব। ওকে, এই সাইডটিও ভাঁজ করে ভিতরের দিকে দিব।
এইভাবে দুইটি সাইড থেকে ভাঁজ করে ভিতরের দিকে দেওয়ার পরে এখন বডির মাপ, কোমরের মাপ ফিতা দিয়ে মেপে আমাদেরকে অ্যাকুরেট করে নিতে হবে। প্রতিটি মাপ কি করতে হবে, ফিতা দিয়ে মেপে অ্যাকুরেট করে নিতে হবে। এই মাপগুলো বারবার ফিতা দিয়ে মেপে আপনাকে অ্যাকুরেট করে নিয়ে সেলাই করতে হবে। যে কোনো পোশাক যখন আপনি তৈরি করবেন, বডির মাপ, কোমরের মাপ, হাতার মাপ, এই মাপগুলো অ্যাকুরেট করে সেলাই করতে হবে। কাস্টমার যত ইঞ্চি তৈরি করতে বলবে তত ইঞ্চি তৈরি করতে হবে, না হলে কিন্তু পুনরায় আবার তার বডির মেজারমেন্ট অনুযায়ী আপনাকে ঠিক করে দিতে হবে। ওকে, এভাবে মেপে এখানে আসার পরে এইভাবে সোজা করে সেলাই করে নিতে হবে। এই সাইডটিও দেখুন, ফার্স্ট টাইমে আমাদেরকে এতটুকু অংশ সোজা করে সেলাই করে নিতে হবে, এক থেকে দেড় ইঞ্চি, তারপরে এই অ্যাঙ্গেল অনুযায়ী সেলাই করতে হবে। তো একটি ব্রা কাট ব্লাউজের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পিছন পার্ট থেকে সামনের যে পার্টটি আছে আমাদেরকে মিনিমাম এক থেকে দেড় ইঞ্চি বড় করতে হবে, কারণ সামনের দিকে বেস্ট থাকে এবং ব্লাউজ গায়ে দেওয়ার পরে অনেকজনেরই যখন হাতটি উপরে তুলে দেখা যাচ্ছে, ঠিক আছে, সামনের পার্টটি উপরে উঠে যায়। কি হয়, সামনের পার্টটি উপরে উঠে যায়। এই জন্য পিছন পার্ট থেকে সামনের পার্টটি আমাদেরকে এক থেকে দেড় ইঞ্চি বড় করতে হবে, তাহলে আপনি দেখবেন পারফেক্টলিভাবে ব্লাউজটি আপনার শরীরের সাথে অ্যাটাচড হবে। এরপর নিচে যতটুকু মার্জিন রেখেছি সেই মার্জিনটি এভাবে দুইটি ভাঁজ করে সেলাই দিতে হবে। এবং সামনের পার্ট এবং পিছন পার্ট লম্বা যদি আপনি একই রেখে সেলাই করেন, মানে একই মাপ রেখে যদি সেলাই করেন, তাহলে কিন্তু সেই ব্লাউজটিতে বিভিন্ন ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে। তো এইভাবে নিচের অংশটি সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এই ব্লাউজের হাতাটি একটি ডিজাইন হাতা আমি তৈরি করব। তো হাতাটি এই ভিডিওতে লাগিয়ে দেখাচ্ছি না, হাতাটি তৈরি করার পরে আপনাদেরকে আরেকটি ভিডিওতে লাগিয়ে দেখাবো। এই অবস্থায় কিন্তু ব্লাউজটি তৈরি করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে এবং পিছন পার্ট এবং সামনের পার্ট আমি এখানে দেড় ইঞ্চি ব্যতিক্রম করেছি। এই নিয়মে যদি আপনি রাউন্ড করে পিছন পার্টটি এবং সামনের পার্টটি বড় রেখে সেলাই করতে পারেন, তাহলে এই ব্লাউজটি নিয়ে কোনো কাস্টমারই তাহলে আপনাকে ক্লেম দিতে পারবে না, পারফেক্টভাবে শরীরের সাথে অ্যাটাচড হবে। কারণ দেখা যাচ্ছে হাত উঠানোর সময় সামনের পার্টটি ব্লাউজের উপরের দিকে উঠে যায়, বেস্ট লাইন অনেক সময় অতিক্রম করে যায়। এই জন্য এই নিয়মে আমাদেরকে তৈরি করতে হবে। আমি যে নিয়মটি দেখিয়েছি, যে সহজ নিয়মে সেলাই করে দেখিয়েছি, এই নিয়মগুলো অ্যাপ্লাই করে আপনি একটি ব্রা কাট ব্লাউজ তৈরি করুন। আশা করি আপনার কাজের প্রশংসা করবে কাস্টমার। এবং এই ব্লাউজের কাটিংয়ের ভিডিওটি যদি আপনি দেখতে চান, এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকেও দেখতে পারবেন, নাহলে I button থেকেও আপনি দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।